আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রবিনা পারভিন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বলেছেন, আমাদের সতর্ক হতে হবে। এই সংকটের সমাধান না হলে শুধু বাংলাদেশ নয়, সমগ্র অঞ্চল সমস্যায় পড়বে। জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে মঙ্গলবার রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ের এক আলোচনায় বক্তব্য রাখেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক সম্প্রদায়কে রোহিঙ্গা সংকট সমাধানে নতুন করে ভাবারও প্রস্তাব দেন। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, শরণার্থী বিষয়ক high commissioner Filippo Grandi, I C C prosecutor Karim A A Khan, I O M এর মহাপরিচালক এমি পোপ এতে বক্তব্য দেন। রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ের এই আলোচনায় অংশ নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জেয়া রোহিঙ্গা শরণার্থী এবং বাংলাদেশ ও তাদের আশ্রয়দানকারী জনগোষ্ঠীর জন্য প্রায় উনিশ কোটি নব্বই লাখ মার্কিন ডলারের নতুন সহায়তা দেওয়ার ঘোষণা দেন। কক্সবাজার শহরে একটি কারখানায় অভিযান চালিয়ে পাঁচশো তিরিশ বস্তা অবৈধ পলিথিন জব্দ করেছে র্যাব। এ সময় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে কারখানার মালিককে নগদ দুই লাখ টাকা জরিমানা করা হয়েছে। গতকাল রাতে শহরের টেকপাড়া মাঝেরঘাট এলাকায় এ অভিযান পরিচালনা করা হয় বলে জানিয়েছেন র্যাব পনেরো কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সিনিয়র সহকারী পরিচালক এবং অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম চৌধুরী। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে কারখানার গোডাউন তল্লাশি করে পলিথিন জব্দ করে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ভ্রাম্যমাণ আদালত আদালত পরিবেশ সংরক্ষণ আইনে কারখানার মালিককে দুই লাখ টাকা অর্থদণ্ড দেন এবং পলিথিন জব্দ করার আদেশ দেন। টেকনাফে বাস্তবায়নাধীন প্রকল্পের এক অবহিতকরণ সভা আজ দুপুরে উপজেলা পরিষদের পাবলিক হল মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি উন্নয়ন সংস্থা সুশীলনের উদ্যোগে উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ খুরশেদ আলমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সৈয়দ সাফকাত আলী। সভায় চলমান কুটির শিল্প, ছাগল পালন ও ক্ষুদ্র ব্যবসায় অর্থায়ন প্রকল্প বিষয়ে অবহিত করা হয়। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এদিকে ঈদগাঁও সদর ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সাথে এক পরামর্শ সভা আজ সকালে অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি সংস্থা সুশীলনের উদ্যোগে ইউনিয়ন পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এ সভায় ইউপি চেয়ারম্যান বক্তব্য রাখেন। এতে ইউনিয়ন পরিষদের সদস্য, ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা সহ কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি, বিদ্যালয় পরিচালনা পর্ষদ এবং ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির প্রতিরোধকমূলক কার্যক্রম ও দক্ষতা উন্নয়ন নিয়ে আলোচনা করা হয়। উখিয়ার রাজাপালং ইউনিয়নকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করা হয়েছে। আজ উপজেলা পরিষদের অডিটোরিয়ামে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ ও সেট উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের প্রকল্প কর্মকর্তা ডোলান্ড প্রবীর চিশিকের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি সালেহ আহমেদ। সভায় উপজেলা সমাজসেবা কর্মকর্তা, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন।
বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি উল্লেখ করে সভায় বক্তারা বলেন, বাল্যবিবাহ নির্মূলে আইনের যথাযথ প্রয়োগ জরুরি। রাজাপালংয়ের মতো সব এলাকাকে বাল্যবিবাহ মুক্ত করতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সে সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সে সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর, আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল চারটা সাতাশ মিনিটে, চলবে রাত দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত দশটা তিপ্পান্ন মিনিটে, চলবে আগামীকাল ভোর পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল ভোর পাঁচটা সাতাশ মিনিটে, চলবে আগামীকাল দুপুর বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।